মুখার্জি, রত্না ঘোষ, রীনা চক্রবর্তী, মধুমিতা মাঝি। আমার বাঁদিকে চৈতালি দাস মজুমদার, সুতপা মাপারু, অসীমা জানা, ঝুমুর তালুকদার, প্রীতিকণা সরকার, অয়ন মণ্ডল, বিকাশ বিশ্বাস ও আমি কুহেলি ব্যানার্জি। ময়নামতির গল্প নেবে কুসুমপুরের দাসী, ব্যাংকুমারের বিয়ে নাকি ফড়িংরাজের ফাঁসি? এক দেশে এক গল্প আছে, গল্প ছেলেবেলা মেয়েবেলা। শুনতে হলে আমার কাছে এসো এই বেলা, গল্প ছেলেবেলা মেয়েবেলা।
আমার ইকির মিকির সই, আমার টিনের বাক্সে বই, আমার শৈশবটা মাঠে, আমার ভার ছিল না পিঠে, আমার আকাশ ছিল নীল, আমার ইচ্ছে রাখিল বিল, গুড ম্যানার্স ছিল কম, কেবল সত্যি ছিল দম।
আজ কোথায় গেল সব সেই তেঁতুলে শৈশব, সেই বরফ গোলা দিন, আমার ফেলুদা টিন টিন। এ কেমন ধারার
বাঁচা, আমার ভাল লাগে না খাঁচা, আমার বাড়ছে বুকে আলো, আমায় কে দেবে গো আলো, আমায় কে দেবে গো আলো।
জন্ম হাহাকার, আমায় বেঁধেছে সংসার, আছে কত রকম বাধা। একটু সময় পেলে ভীষণ একলা হয়ে গেলে খুঁজি তোমার দোতারাটা।
দূরে অশ্বত্থতলায় পুঁথির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একটা লাঠি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোতায় নাবি, কিন্তু ঘরে বন্ধ যাবি, আমার বেরোতে পথ নাই, আমার বেরোতে পথ নাই। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই, মন সদা যার চলে, যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়, তারে ঘরে কেন বসায়?
মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সদাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই যেন আকাশ খানা পাই, আর পালিয়ে যাওয়ার মাঠ। দূরে কেন আছো, দ্বারের আগল ধরে নাচো, বাউল আমারই এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতঙ্গকে ভরে, তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে।
একতারাটি বাজে তোমার গেরুয়া রং সাজে, নাচে ঘুঙুর বাঁধা পা গানের তালে তালে। শহর ইটকাট জঙ্গলে আর বন্দি থাকে না।
আমি যে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাফ, যদি পরজন্মে পাইলে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় বলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে।
ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকি পরস্পরে। ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে।
ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে।
কাঁপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা
মোরা নবনবীন ফাগুন রাতে
নীল নদীর তীরে কোথা যাব চলে অশোক বনে, শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুল রশি দিবে পোশাখায় খুশি, যবে দক্ষিণ বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে।
আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক।
যদি ননিছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপবালক,
তবে চাই না হতে নববঙ্গে
নবযুগের চালক।
মায়া ভরা রাস্তায় ছায়া ছায়া বাড়ি, গড়িয়ে গড়িয়ে চলে ছন্দের গাড়ি। কাঞ্চন নদীটির দুধসার জল, বিকেলের পর থেকে কবিতা পাগল। কাটাকুটি কাগজের ডিঙি নৌকায় পান পাতা ধান পাতা হাওয়া খেতে যায়। চারিদিকে বিস্তর ফল ফুল গাছে রংদার শব্দেরা ভিড় করে আছে। কেউ চুপচাপ, কেউ ঝগড়ুটে খুব, কেউ ভেসে ওঠে, কেউ জলে দেয় ডুব।
কেউ খুব মিনমিনে, কেউ খুব রেগে, কেউ বা ফোটায় ছবি সারা রাত জেগে, কেউ বা চেঁচিয়ে করে কান ছালা পালা, মালঞ্চে আনমনে কেউ গাঁথে মালা।
কেউ বা নাগালে ঢিল ছোড়া দূর, আরো দূর, কেউ বা স্বপ্নে ওড়ে, কেউ খোঁজে মাটি, ভোমরার গুঞ্জর খায় পিঁপড়ের চাটি।
গানে গানে ডানা মেলে কেউ বা ছড়ায়, কেউ মাস্টারি করে ছন্দ পড়ায়। কত ছবি, কত রং, কত প্রজাপতি, কবিতার দেশে কারো নেই লাভ ক্ষতি। যতই সাগরে ঘুরি, পাহাড়ে বা বনে, কোনোখানে মিল নেই, সুর নেই মনে।
বেড়াতে এলাম তাই বছরের শেষে, স্বপ্ন সুরভি মাখা কবিতার দেশে, স্বপ্ন সুরভি মাখা কবিতার দেশে।
আমরাও কেউ কেউ রোদ্দুর হতে চাই, হতে চাই বৃষ্টির ফোঁটা, হতে চাই মেঘ, চাই দুটো ইচ্ছে ডানা, যদি পাই ভালো লাগে খুব। কেউ যদি ডেকে বলে ওরে শোন শোন, রোদ্দুর হতে তোর নেই কোমানা, ভালো লাগে খুব।
মনে হয় উড়ে যাই যদি দুটো ডানা পাই, এ শহর ছেড়ে দিয়ে বহু বহু দূরে, সোনালি বালির ধারে, উচ্ছল নদী তীরে, অথবা পাহাড় চূড়ে হই রোদ্দুর।
জানো না কি কাকে বলে স্বাধীনতা? আমি সেই স্বাধীনতা খুঁজছি, ভালো থাকা সকলের জন্য, অশিক্ষা অনাহার থেকে চাই মুক্তি। সীমান্তে সীমারেখা নেই আর, আলো হাওয়া মেঘ পাখি হয়ে যায়, পৃথিবীটা বাসভূমি আমাদের, আকাশের মতো স্বাধীনতা চাই।
স্বাধীনতা মানে এক রোদ্দুর প্রাণ, স্বাধীনতা মানে নীল আকাশের গান, স্বাধীনতা স্বপ্নে নির্ঘুম পড়ি, স্বাধীনতা পাখিদের এই ওড়াউড়ি। মায়ের আঁচল ঘিরে উত্তাপগুলো, পিতা পিতামহের পবিত্র ধুলো, স্বাধীনতা রবিবাবু কবি নজরুল, শীতের আগুন আর ভোরের বকুল, স্বাধীনতা গুলিস্তা হাম বুলবুল, ফাগুনের ভরা গাছ আমের মুকুল।
নদীর স্রোতের মতো সন্ধ্যার গান, লতার বিতান জুড়ে সুরের বাগান। স্বাধীনতা আমাদের ইচ্ছে নদী, পাল তুলে সাদা মেঘ হারায় যদি। স্বাধীনতা ঠাকুমার নীল প্রশ্রয়, বাবার বকুনিয়ার প্রতিদিন জয়। স্বাধীনতা আমাদের সেরা অধিকার,
স্বাধীনতা মিলনে সমপরিবার, স্বাধীনতা এদেশে জনগণমন, স্বাধীনতা দিবসে সুরের মাতন, স্বাধীনতা দিবসে সুরের মাতন।
সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মুমতাজ নারী, বাহিরিতে শাহজাহান।
আমরা এই পৃথিবীতে কোটি কোটি শিশুদের উপযোগী বাসভূমি গড়ব। আমরাই দুনিয়াতে সবুজে সোনার সুরে স্বপ্নে ও সুন্দরে ভরব। বর্ণের ভেদ ভাঙে বর্ণের পরিচয়, বিজ্ঞান ভেঙে দিক সব বাধা সংশয়। হিন্দু মুসলমান শিখ জৈন খ্রিস্টান মিলেমিশে হাতে হাত
ধরব।
আমরা ইথিওপিয়া, ইরাক ও কোরাপুটে শীর্ণ শিশুর মুখে হাসি, প্রতিবন্ধীর প্রাণে বন্ধুর প্রত্যাশা, কেউ কারো নই দাস দাসী। চাই পুরো পরিবেশ, এ তো নয় ভিক্ষা, অন্ন বস্ত্র বাস স্বাস্থ্য ও শিক্ষা। জ্ঞানের জীবন কাঠি হাতে নিয়ে নির্ভয়ে যুদ্ধ দানর সাথে লড়ব।
অনেক অনেক ধন্যবাদ অপু দুর্গা সাহিত্য পরিবারকে। এবার আমরা।